So friends, এই 2024 সালে দাঁড়িয়ে তুমি যদি তোমার ভিডিও প্রফেশনাল অ্যান্ড পারফেক্টভাবে এডিট না করতে পারো না, তুমি কোনো ইউটিউবে গ্রো করতে পারবে না, কোনো ইউটিউবে স্ট্যান্ড আপ করতে পারবে না। আরে গ্রো করা তো দূরে থাক, তুমি তোমার ভিডিওতে 50 থেকে 100 ভিউজ আনতে পারবে না। তো বন্ধুরা, ইউটিউবে গ্রো করার আগে তোমাকে তোমার ভিডিওটা প্রফেশনাল অ্যান্ড পারফেক্টভাবে এডিট করা শিখতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো প্রফেশনাল অ্যান্ড প্রো লেভেলের ভিডিও কী করে এডিট করতে হয়। তার আগে বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। সো বন্ধুরা, এখন আমি চলে আসবো ডাইরেক্ট মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, তো একটা লেভেলের ভিডিও এডিট করতে যা যা লাগে আমি আমার এই খাতা লিখে নিয়েছি, তোমাদের এক এক করে পয়েন্ট করে বলবো। তার আগে ভিডিও এডিট করতে যেটা লাগবে সেটা হচ্ছে মূল অ্যাপ্লিকেশান। আজকে এমন একটা অ্যাপ্লিকেশান এনেছি যেটা তোমরা ইউটিউব শুরু করার সময় ভিডিও এডিট করার জন্য একদম পারফেক্ট অ্যাপ্লিকেশান, একদম বেস্ট অ্যাপ্লিকেশান। তো সেই অ্যাপ্লিকেশানটার নাম হচ্ছে Inshort. তো Inshort তোমরা কোথায় পাবে? প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, বাট ওই ইনশটে তোমার সব ফিচার্স অ্যাভেলেবেল পাবে না। তো তোমাদের যদি আসল ফিচার্সটা অ্যাভেলেবেল করতে হয়, আসল ফিচার্সের অ্যাপটা মানে রিয়েল ইনশটটা, তাহলে তোমাদের কী করতে হবে, ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট Inshort ফ্রি ডাউনলোড লিখবে, ওখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। তো আমার ডাউনলোড করা আছে, আমি চলে যাবো। এবার Inshort আসার পরে কী করবো, ভিডিওতে ক্লিক করবো। ভিডিওতে ক্লিক করার পর কী করবো বন্ধুরা, নিউ ফাইলে ক্লিক করবো। নিউ ফাইলে ক্লিক করার পর ধরো আমি আমার এই ভিডিওটা এডিট করে তোমাদের দেখাচ্ছি। ধরো আমরা এই ভিডিওটা, সবার প্রথম কাজ কি, আমাদের সবার প্রথম কাজ হচ্ছে গিয়ে নয়েজ, ভিডিওর নয়েজটা আমাদের ক্লিয়ার করতে হবে। তো নয়েজটা কী করে ক্লিয়ার করে সেই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, এই যে এই স্ক্রিনশট দিয়ে দিলাম। যারা যারা ভিডিওটা দেখোনি দেখে আসো, তাহলে তোমরা এই ভিডিও কিছুই বুঝতে পারবে না আর ভিডিও এডিট করতে তোমরা পারবে না। তো এক গেল নয়েজ। তারপরে দ্বিতীয় কি, দ্বিতীয় হচ্ছে ফিল্টার্স, যেটা তোমার ভিডিওকে একদম প্রো লেভেলে নিয়ে যায়। আমার ভিডিও হয়তো ফিল্টার লাগে না, বাট যারা রিলস ভিডিও বানাও বা ব্লগ ভিডিও বানাও তাদের জন্য কিন্তু এই ফিল্টারটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তো বন্ধুরা, এটা তোমরা কী করে পেতে পারো, ধরো আমি এইটুকুনি জায়গায় একটা ফিল্টার লাগাবো। তো এবার ফিল্টার্সে দেখো তোমরা ফিল্টার্স এখানে জাস্ট ক্লিক করবে, ক্লিক করে ফিল্টার্স, এই ফিল্টার্সে ক্লিক করার পর ফিল্টার্সে চলে যাবে। ফিল্টার্সে যাওয়ার পর এখানে বিভিন্ন ধরনের ফিল্টার্স আছে। এবার তুমি কোন ফিল্টার দেবে এটা তোমার বিষয়, আমি কোনো ফিল্টার এখানে দেবো না, কারণ আমার টেক ভিডিওতে সব লাগে না। তো আমি এখানে নর্মাল করে দিলাম। ওকে, এক গেল ফিল্টার, তোমরা এখানে ফিল্টারও পেয়ে যাবে। এবার দ্বিতীয় কি, দ্বিতীয় লাগে হচ্ছে গিয়ে স্প্লিট। স্প্লিট মানে কি, ধরো আমি একটা ভিডিও বানালাম, ভিডিও বানানোর পর আমার মাঝখানে ভিডিওটা একটু বাতিল করতে হবে, একটু কাটতে হবে। তো আমি তখন কী করবো, ভিডিওটা স্প্লিট করতে পারবে। দেখো ধরো প্রথম এইটুকুনি ভিডিও আমি কাটবো, তো এখানে একবার ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এই দেখো স্প্লিট তোমরা দেখতেই পাচ্ছ, এই স্প্লিটে আমি এবার ক্লিক করবো। স্প্লিটে ক্লিক করার পর এই যে এখানে হয়ে গেল স্প্লিট। এবার এখানে ক্লিক করে ডিলিট হয়ে গেল, হয়ে গেল, বুঝতে পারছো? আবার যদি তুমি এখানে একটা ভুলও করে ফেলো না, ধরো ভুল করে কিছু ডিলিট করে দিয়েছো, তখন তুমি কী করে আনতে পারো, তখন এই যে ব্যাক অপশান দিলে এই যে ওটা চলে আসলো, বুঝতে পারছো? এরকমই কিন্তু ব্যাপার, এতই প্রো লেভেলের এটা, বুঝতে পারছো তোমরা? এটা কিন্তু পুরো ভালো করে বুঝতে হবে। এটাও গেল।
এবার তারপর কি, তারপর হচ্ছে পিপ। এই পিপটা কিন্তু অনেক কাজে লাগে, বহুত কাজে লাগে। পিপটা কি, পিপটা ধরো তুমি আমার ভিডিওতে যেমন আমি স্ক্রিন রেকর্ডিংটা এখানে দেখাচ্ছি, এটা আমি কিন্তু পিপ করেই দেখাচ্ছি, পিপের মাধ্যমেই দেখাচ্ছি। তো পিপের মাধ্যমে তুমি কি করতে পারো, পিপের মাধ্যমে তুমি তোমার ভিডিওর ওপরে যে কোনো কেউ স্ক্রিনশট দিতে পারো বা অন্য কোনো ভিডিও দিতে পারো। ধরো এই যে আমি পিপ করে একটা স্ক্রিনশট এখানে দেখাচ্ছি তোমাদের, এই স্ক্রিনশটটা দেবো, এই যে পিপ করে স্ক্রিনশটটা দিয়ে দিলাম, হয়ে গেল। এই যে স্ক্রিনশটটা দিয়ে দিলাম, হয়ে গেল। বুঝতে পারছো পিপের পাওয়ারটা কি? দেখো আমি এখানে স্ক্রিনশটটা দিলাম, এই যে এই স্ক্রিনশটটা দিলাম, তোমাদের দেখালাম, এখানে আবার সেট করে ক্লিক করে দিলাম, হয়ে গেল। এখানে এবার তোমরা এরকম করে অ্যাড করতে পারো পিপের কাজেই। এবার পিপও গেল। তারপরে কি আছে, তারপরে আছে মিউজিক, যেটা তোমার ভিডিওকে একদম নেক্সট লেভেলে নিয়ে যায়, যেটা ব্লগ ভিডিও বা শর্ট ভিডিওর জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এখানে কিন্তু তোমাদের কপিরাইট ফ্রি মিউজিক তোমরা পেয়ে যাবে। তো এবার যেটুকুনি তোমরা মিউজিক দেবে ক্লিক করবে, ধরো স্প্লিট করলাম, স্প্লিট করার পর আমি এইটুকুনি ক্লিক করলাম, এইটুকুনি ধরো আমি মিউজিক দেবো। তো কী করবো, এখানে ক্লিক করার পর আমি মিউজিকে চলে যাবো। মিউজিকে যাওয়ার পরে এখানে ইফেক্টও পেয়ে যাবে, সাউন্ড ইফেক্ট যেটা বলে, এখানে তোমরা রেকর্ডও পেয়ে যাবে। তো আমি তোমার সাথে মিউজিক দেওয়াটাই শেখাবো, রেকর্ড ইফেক্টও তোমরা নিজেই দিতে পারবে। তো এবার মিউজিকে যাওয়ার পরে এখানে তোমরা দেখতে পারবে যে ইনশটের কিছু কিছু মিউজিক আছে যেটা তোমাদের দিতে চাই, এগুলো পুরো কপিরাইট ফ্রি মিউজিক, তোমরা এখান থেকে ইউজ করতে পারো, এটা কোনোদিনও কপিরাইট আসবে না। এখানে যেসব মিউজিক দিচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। তারপর কি আছে, মাই মিউজিক, যেগুলো আমার ডাউনলোড করা মিউজিক, সেই মিউজিকগুলো কিন্তু দিতে পারি। এখানে আমি ধরো এই মিউজিকটা দেবো, ইউজ করবো, ইউজ করার পরে এই হয়ে গেল,
व्यूज नहीं आ रहे हैं सही से। इसका मेन रीजन
দেখতে পাচ্ছ এখানে আমি মিউজিক অ্যাড করে দিলাম। এবার মিউজিকের পরে আর কি থাকে, মিউজিকের পর থাকে ট্রানজেকশন। ট্রানজেকশনটা কি অনেকের মাথায় আসবে, ট্রানজেকশনে তোমার ভিডিওকে কী করে দেখাচ্ছে, ধরো আমি এই জায়গায় স্প্লিট করেছিলাম, স্প্লিটের জায়গাটা এই যে, বুঝতে পারছো কী করে এটাকে তুমি টাইমে তাড়াতাড়িও করতে পারো, দেখতে পাচ্ছ।
के बाद देख रहे हो, डाल रहे हो,
এবার যেটা আছে সেটা হচ্ছে গিয়ে কি, সেটা হচ্ছে গিয়ে তোমাদের ফিল্টারের মধ্যেই লুকিয়ে আছে। কি ওটা, ওটা হচ্ছে ইফেক্ট। এই ইফেক্টগুলো তোমার ভিডিওকে নেক্সট লেভেলে নিয়ে যায়। তো ইফেক্টটা কী করে দিতে পারো, ধরো আমি এই জায়গায় ইফেক্ট দেবো, তো ইফেক্টে চলে যাবো। এবার ইফেক্টে যাওয়ার পর দেখো এখানে বেসিক্স আছে, গ্লিচ আছে, ফেড আছে, বেসিক আছে, ফিল্ম আছে।
डाल रहे हो, उसके बाद भी आपके वीडियोस में व्यूज नहीं आ
ধরো এটা দেবো আমি, দেখতে পাচ্ছ এরকম, বুঝতে পারছো কোন লেভেলে পৌঁছে যাচ্ছে।
डाल रहे हो, उसके बाद भी आपके वीडियोस में व्यूज।
তুমি যদি এই কটা জিনিস ভালো করে করতে পারো না, তাহলে তোমার ভিডিও নেক্সট লেভেলে পৌঁছে যাবে, আর তুমি বুঝতে পারবে না যে তোমার ভিডিও কোথা থেকে কোথায় পৌঁছে গেল। তো Inshort অ্যাপটা আমি তোমাদের দেখালাম, এর থেকেও ভালো অ্যাপ তোমাদের জন্য আমি নিয়ে আসতে চলেছি। বাট তার আগে তোমরা আমার এই ভিডিওতে ভালো সাপোর্ট করো, আমি তোমাদের প্রমিস করছি যে নেক্সট ভিডিও একটা ধামাকাদার ভিডিও নিয়ে আসবো, তাও এডিটিংয়ের ভিডিও, এর থেকেও প্রো লেভেলের একটা অ্যাপ নিয়ে আসবো, তোমাদের সব শেখাবো। বাট তোমরা যেহেতু নতুন, তার জন্য আমি বলবো তোমরা Inshort দিয়ে প্রথমে এডিটটা শেখো, বেসিক শেখো, তারপর তুমি কিন্তু করতে পারবে। বেসিক যদি তোমাদের ভালো না হয় তাহলে কিন্তু তুমি কোনোদিনই স্ট্যান্ড আপ করতে পারবে না, কোনোদিনই বড় হতে পারবে না, কোনো বড় কাজ করতে পারবে না। তাই বেসিকটা আগে করে নাও, বেসিকটা আগে ক্লিয়ার করে নাও। ওকে বন্ধুরা, তো আজকে ভিডিওতে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে ভিডিও এডিট প্রো লেভেলের কী করে করতে হয়। কিন্তু তার আগে আবার বলছি, Bengalitecbro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে।